আমার সামনে যে গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা বুঝতেই পারতেছেন এটা কি গাড়ি, পিয়াস এবং কি কোয়ালিটি রয়েছে। যারা এই কোয়ালিটির গাড়ি খুঁজছেন বা পিয়াসের হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি পছন্দ করেন, বাংলাদেশের সবচেয়ে লাক্সারিয়াস গাড়ির মাঝখানে অন্যতম এই গাড়িটি কি কন্ডিশনে থাকছে এবং কত দামে পাচ্ছেন, আজকে এই গাড়িটিতে দুই লক্ষ টাকার মতো মূল্য ছাড় থাকছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে এই গাড়িটিতে দুই লক্ষ টাকার মতো মূল্য ছাড় থাকছে। বিশেষ করে যারা একটি ভালো কন্ডিশনের পিয়াস গাড়ি খুঁজছেন, আজকে এই গাড়িটি তাদের জন্য এ টু জেড ভালোভাবে দেখানোর চেষ্টা করব। কথা আর বেশি বাড়াচ্ছি না, চলুন গাড়িটির ডিটেলস সহ বিস্তারিত দেখে নিই। টয়োটা প্রিয়াস জিএস প্যাকেজের গাড়ি, দু হাজার ষোলোর মডেল পাবেন, একুশে রেজিস্ট্রেশন রয়েছে, পেপারসটা আপডেট থাকছে। এছাড়াও গাড়িটি আপনি দেখতে পাচ্ছেন সামনে থেকে পিছন পর্যন্ত টোটালি কোনো প্রকারের কাজ কাম পাবেন না, এভরিথিং is okay, কোনো প্রকারের একটা আচরণ নাই। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, সামনে থেকেই দেখানো শুরু করেছি, যেহেতু পাল কালার পাচ্ছেন এবং প্রজেকশন হেডলাইট রয়েছে, দেখতে পাচ্ছেন। গ্রিলটা দেখেন একেবারে নতুনের মতো, মোটামুটি নতুনের কাছাকাছি আছে। একটা কথা হলো যে যারা একটি ফ্রেশ কন্ডিশনের সবচেয়ে ভালো মানের গাড়ি খুঁজছেন, আমি মনে করি গাড়িটা দেখতে পারেন। যেহেতু সামনে থেকে না, যেহেতু পিছন থেকে দেখাইতে চাই আপনাদের, একটু এদিকে আসেন। যেহেতু গাড়িটা ভেরিয়েন্ট পাচ্ছেন আপনার হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি, কালারটা পাল কালার পাবেন এবং এই দেখতে পাচ্ছেন হাইব্রিডের লোগোটা পর্যন্ত এখানে আছে। এছাড়া গাড়ি ওভারঅল আলহামদুলিল্লাহ কোনো প্রকারের খোলা কাটা মাইক তো দূরের কথা, কোনো প্রকার স্কেচ আপনারা পাবেন না। এসে দেখতে পারেন যদি আপনাদের পিয়াস গাড়ির প্রয়োজন হয় পার্সোনাল ইউজ করার জন্য কিংবা যে কোনো পারপাসে গাড়িটি আপনি ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে পিয়াসের লোগোটা আছে, জিএস এর লোগোটা আছে। এছাড়া সিরিয়াল পাচ্ছেন আপনারা ছত্রিশ সিরিয়াল, দেখতে পাচ্ছেন ছত্রিশ সিরিয়াল পাচ্ছেন এবং টয়োটার লোগোটা আছে। এছাড়াও দেখতে পাচ্ছেন এভরিথিং। জাস্ট আমি আগে আপনাদেরকে রংটা এই জন্য দেখালাম, কারণ গাড়িটার আউটলুকটা যদি সুন্দর হয় তাহলে গাড়ির অন্যান্য ফিচারগুলো কিন্তু সুন্দর হবে। চলুন আমি খোলা কাটা আছে কিনা আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন একটু আপনি ক্লোজ এসে দেখেন, এই যে অরিজিনাল যে দরজার প্যাডটা আছে এটা কিন্তু এখনো অরিজিনাল, কোনো প্রকার চেঞ্জ খোলা কাটা মারগুতা নেই। আবার এদিকে একটু গ্রিলটা দেখেন, জাস্ট এসব গাড়ির বিষয়ে বলার কিছু নাই, যেহেতু ষোলোর মডেল বুঝতেই পারতেছেন, পার্সোনাল ইউজের গাড়ি, পাঁচ পার্টি স্মার্ট কার্ড মালিকের গাড়ি। এদিকে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখেন এই দেখেন একেবারে পুরোপুরি ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন। শুধু এটা না, যদি বডিটা আপনাদেরকে দেখাই আমি, দেখতে পাচ্ছেন এই যে বডির করাটা দেখেন, সামনে থেকে পিছন পর্যন্ত যথেষ্ট ফ্রেশ, কোনো প্রকার খোলা কাটা মারিগুতা কোনো কিছুই পাবেন না। এক্সট্রা একটি বাম্পার লাগানো আছে, এটা দেখতে পাচ্ছেন। যদি এই সাইডের দরজাগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন সিমিলার অবস্থায় পাবেন। দেখেন একেবারেই সিমিলার কন্ডিশন আপনারা পেয়ে যাবেন। যদি এটা না, শুধু এই সাইডে যে দরজাটা রয়েছে এটাও কিন্তু একই অবস্থা, দেখতে পাচ্ছেন সিমিলার কন্ডিশন পাবেন। মানে খোলা কাটা মারিগুতা তো দূরের কথা, কোনো রকম স্কেচও খায় নাই। গাড়িটার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য দেখেন এটা শেপটা কীরকম, দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট, এই ফগ লাইটটা দেখতে পাচ্ছেন, চারটা লাইট সামনে পিছনে প্রতিটা লাইট কিন্তু অরিজিনাল রয়েছে। সাথে সাথে একটু চাকার কন্ডিশনটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে অ্যালয় রিং পাচ্ছেন, আঠারো সেল চাকা আছে। শুধু একটা চাকা যে নতুন তা না, আপনারা প্রতিটা চাকা একেবারে দেখেন, পিছনের চাকাটা দেখেন সিমিলার কন্ডিশন পাবেন, নতুনের ফটোর মতোই রয়েছে, সিমিলার কন্ডিশন পাবেন, নতুনের মতোই রয়েছে। এছাড়া পিছনে যে লাইটটা আছে এই লাইটটা অরিজিনাল রয়েছে, এখানে যে লাইটগুলো আছে এগুলো অরিজিনাল রয়েছে, মানে এভরিথিং প্রতিটা লাইট গ্লাস অরিজিনাল রয়েছে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় যেটা হলো গ্লাস। অনেকে হয়তো গ্লাস কন্ডিশনগুলো বুঝতে পারেন, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই গাড়িটির প্রতিটা গ্লাস অরিজিনাল রয়েছে। কিভাবে বুঝবেন? যদি পিছন থেকে দেখানোর চেষ্টা করি, এখানে টয়োটা কোম্পানির যে অথেন্টিক লোগোটা আছে সেটা পাচ্ছেন। এছাড়া একটু এদিকে আসেন, প্রতিটা গ্লাস দেখেন, প্রতিটা গ্লাস অরিজিনাল রয়েছে, একটা দুইটা তিনটা চারটা, এবং সামনে থেকে যে গ্লাসটা আছে এটাও কিন্তু অরিজিনাল কোয়ালিটি রয়েছে। এক কথা বলা যাচ্ছে পিয়াসি গাড়িগুলোতে কিন্তু পার্সোনাল ইউজের গাড়ি হয় এবং খুব কম চালানো হয়। এই ক্যাটাগরির গাড়িগুলো বাংলাদেশের ভিতরে অনেকেই খুঁজে থাকেন। দাম হিসাবে বিবেচনা করতে গেলে এই গাড়িটা আমার চোখে সবচেয়ে সেরা গাড়ি। চলুন আপনার এন্ট্রি সেকশনটা কি কন্ডিশন আছে একটু দেখানোর চেষ্টা করি। আমি ভিতরে বসে আছি গাড়িটার ভিতরের সাইডে। আমি দরজা থেকে শুরু করি। দেখেন এখানে যে সুইচ কন্ট্রোলারগুলো আছে, প্রতিটা সুইচ টিকে অবস্থায় পাবেন, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। এখানে সাউন্ড সিস্টেম ইনস্টল করা, এবং যে ভিতরেরটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন গাড়িটা স্টার্টিং আমি বসে আছি, এখানে কতগুলো কন্ট্রোলার পাচ্ছেন, সাথে সাথে এটা কিন্তু পুশ স্টার্ট রয়েছে, দেখেন পুশ স্টার্ট পাচ্ছেন, এসি টাচ রয়েছে, এবং সিট থেকে শুরু করে সিলিং কন্ডিশন দেখেন আপনারা কি কন্ডিশন পাবেন, এবং ড্যাশবোর্ডটা একটু দেখেন, এভরিথিং নতুনের মতো। এছাড়া এই যে সিটগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাধারণ সিটের মতো না, দেখতেই পাচ্ছেন গেমিং সিট পাচ্ছেন। মানে এক কথা বলা আছে, গাড়িটা যদি আপনি ভিতরের সাইডে বসেন আপনাকে পুরোপুরি লাক্সারিয়াস একটা গাড়ির ফিল দিবে। আপনারা জানেন পিয়াজ গাড়িগুলো কেমন হয়, জাস্ট আমি বাড়িয়ে বলতেছি না, বাকিটা আপনারা এসে দেখে শুনে নিয়ে যাবেন। মানে বাহিরে যেই সৌন্দর্যটা আছে তার থেকে ভিতরে কিন্তু কোনো অংশেই কম পাচ্ছেন না। আপনাদেরকে যদি আমি ব্যাক সাইডে দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন আপনারা, দরজা থেকে শুরু করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানেও পিছনের সিটগুলো একেবারে নতুনের মতো পাবেন, সিলিং কন্ডিশনটা সিমিলার রয়েছে। এছাড়া বলেই দিলাম আপনাদেরকে সিট থেকে সিলিং ড্যাশবোর্ড এভরিথিং কোনো প্রকারের একটা স্কেচও আপনারা পাবেন না। আলহামদুলিল্লাহ ওভারঅল মিলিয়ে যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আপনারা পাবেন। শুধু যে গাড়ি ভিতর বাহিরে ভালো তা না, ইঞ্জিন রুমটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। চলুন দেখেন, আমি একটি পুরাতন গাড়ির ইঞ্জিনে দাঁড়িয়ে আছি। নতুন অবস্থায় মানে একটা মানুষ যখন হঠাৎ করে দেখবে এভাবে খোলা, অনেকে কনফিউজে পড়ে যাবেন যেটা কি নতুন না পুরাতন। কেন বললাম, দেখেন একটু বনারটা খুলেছি, একটু দেখাই আপনাদেরকে। দেখেন অরিজিনাল যেহেতু রং আছে, প্রতিটা স্টিকার এখানে দেখতে পাচ্ছেন গাড়ির অরিজিনাল রয়েছে এবং হিটসিং যে প্যাডটা আছে এটাও দেখতে পাচ্ছেন আপনারা। এছাড়া যদি আপনাদেরকে আমি ইঞ্জিনটা দেখাই, কাভারটা একটু দেখেন, এখানে দেখলে কিন্তু বুঝতে পারবেন। এবং কিছু বলার নাই, আপনারা একটু দেখে নেন। হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি দেখতে পাচ্ছেন। এছাড়া ব্যাটারিটা এভরিথিং সব কিছু মিলে এগুলা একটা কথাই বলবো, আপনি যদি এসে গাড়িটা দেখেন এক কথায় বলবেন যে অসাধারণ, মানে পছন্দ হতেই হবে, না হওয়ার কোনো উপায় নেই। তো যেই কন্ডিশনে গাড়িটা আপনারা পাচ্ছেন ওভারঅল মিলে আলহামদুলিল্লাহ এক কথায় অসাধারণ। যেহেতু ষোলো সতেরোর মডেল, আপনি বুঝতে পারতেছেন এগুলো কতটুকু ইউজ হয়েছে। যেহেতু হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি, এগুলা ফুয়েল খরচটা কিন্তু যথেষ্ট কম হয়। একটু ব্যাকডালা উঠানোর পরে আপনাদের কি কন্ডিশন আছে পিছনে একটু দেখানোর চেষ্টা করছি, চলুন দেখেন। আমি ব্যাকডালাটা উঠানোর পরে কি অবস্থা দেখেন, ফিনিশিংটা দেখলেই ভাই মনটা ভরে যায়। শুধু এটা না, আপনি সাইডের জিনিসগুলো দেখেন, প্রতিটা ফিনিশিং কতটুকু নিখুঁত আছে, এখনো কোনো প্রকারের টাচ আপও হয় নাই এবং স্কেচ তো দূরের কথা। ব্যাক সাইডে স্পেসটা দেখেন কতটুকু সুন্দর এবং কতটুকু স্পেস রয়েছে, শুধু একটু দেখাচ্ছি আপনাদেরকে। এবং ভিতরে যে ম্যাটেরিয়াল রাখার জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা কতটুকু সুন্দর। এছাড়া এটাতে কিন্তু আপনারা একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে যে টুলসগুলো আছে এগুলো সব কিছুই পেয়ে যাবেন। এবং যেহেতু এটাতে হাত দেওয়া হয় নাই, কোনো কিছুই চেঞ্জ হয় নাই, কোনো কিছুই খোলা কাটা মারিগুতো হয় নাই, সব কিছু আপনারা এসে দেখে শুনে চেক করে মনের মতো দেখে তারপর নিয়ে যেতে পারবেন। তাহলে এই গাড়িটার দাম থাকছে কত? অনেকে হয়তো কনফিউজে আছেন, আপনাদেরকে জানাচ্ছি ফাইভ সিটের এই গাড়িটার দাম মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবেন। তারপরও কিন্তু আসলে অবশ্যই দাম নিয়ে কথা বলতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, এই গাড়িটা আপনার পেতে হলে চলে আসতে হবে স্ট্রাইকারে, ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর বারো নম্বর দশ এগারো নতুন বিজয়গড়ায় পাবেন। এই গাড়িগুলো ছাড়াও কিন্তু অসংখ্য মডেলের গাড়ি সেখানে অ্যাভেলেবেল আছে। বিস্তারিত জানতে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।